বর্ষার মৌসুম শেষ, কৃষক ব্যস্ত, এখন কৃষিকাজে ব্যস্ত।
হ্যাঁ, বর্ষা এখন কৃষিকাজে ব্যস্ত,
আর তার চেয়ে বড় বিষয় এখন মূল কাটা লাগানোর একদম মোক্ষম সময়। মানে এই সময়টা মূল কাটা লাগানোর সব জমি উপযুক্ত না, অনেক জমিতে পানি জমে আছে।
পানি জমে আছে।
কাকা, কতটুকু জমিতে আপনি এই মুড়ি কাটা লাগাচ্ছেন?
এখন পনেরো শতক আজকে জো করছি।
আজকে পনেরো শতাংশ।
হ্যাঁ,
আপনার চাষ পরে কতটুকু সার, কতটুকু আপনার বেসনের পরিমাণটা বলেন?
বেসন লিয়াইছিলাম পাঁচ মনের মতো।
পাঁচ মনের মতো, পনেরো শতাংশে।
হ্যাঁ হ্যাঁ,
সারের পরিমাণটা কি ছিল?
সার এক মন সার দিছি, কালা সার।
ড্যাব সার এক মণ, লাল সার,
হ্যাঁ, এক মন। লাল সার পনেরো কেজি, আর জিপ সার পাঁচ কেজি, তারপর বরণ দিছি এক কেজি, থিওভিট এক কেজি, এরকম করে দিয়ে বিষ এক কেজি, দানাদার বিষ এক কেজি দিয়ে।
আর তারপরে সব মিলে প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম।
পিছে ভাই পেঁয়াজ লাগাচ্ছে সবাই মিলে।
হ্যাঁ, আজকে শুরু করছি।
আর আজকে আপনি মানে মূল কাটা আপনার এই প্রথম জমিতে লাগানো,
হ্যাঁ, প্রথম জমিতে লাগে না।
আশাবাদী আর একবার তো দাম খুব একটা পান নাই।
না, এবার আশা করি মনে হয় আল্লাহ ভালো দেবে।
দেখা যাক, আমাদের সবারই চাওয়া যে ভালো হোক।
হ্যাঁ।